আজ আমরা কোচবিহার জেলার চারটে প্রাচীন মন্দির ঘুরে দেখব। কিন্তু মজার বিষয়টা হচ্ছে এই ট্রিপটা হবে সাইকেলে। প্রায় পঞ্চাশ কিমির এই অভিযানে আপনাদের সুস্বাগতম।
So hello everyone.
তখন সকাল আটটা চব্বিশ। আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই ট্রিপটি সম্পূর্ণ করার জন্য নিয়েছি কিছু টাকা, ভিডিও শ্যুট করার জন্য কিছু অ্যাক্সেসরিজ আর কিছু ক্লোথস। খুব তাড়াতাড়ি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমার এই একমাত্র সাথী সাইকেলকে সঙ্গে নিয়ে।
In two hundred meters, turn left.
Google ম্যাপে দেখাচ্ছে আমার বাড়ি থেকে কোচবিহার উনতিরিশ কিমি আর সময় লাগবে উনপঞ্চাশ মিনিট। কিন্তু আমি জানি এত কম সময়ে সেখানে পৌঁছানো অসম্ভব, কারণ উনপঞ্চাশ মিনিটে সেখানে পৌঁছাতে চাইলে আমাকে পঁয়ত্রিশ কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালাতে হবে।
Continue on Marbani Road for one kilometer.
অবশেষে আমরা পৌঁছে গেছি কোচবিহারে। আমি বর্তমানে রয়েছি কোচবিহারের অন্যতম প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটি মদনমোহন মন্দিরের সামনে। এই দিন মন্দিরটি বন্ধ থাকায় ভেতরে প্রবেশ করতে পারেনি।
Head west on M J N Road toward Doctor's Lane.
কোচবিহারের বড়দেবী বাড়ি মন্দিরটি উত্তরবঙ্গের অন্যতম প্রধান ধর্মীয় স্থান। এই মন্দিরটি কোচ রাজবংশের ঐতিহ্যবাহী আরাধনা কেন্দ্র হিসাবে পরিচিত। এর স্থাপত্য শৈলী মনোমুগ্ধকর। এখন আমরা যাচ্ছি বানেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে বানেশ্বরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার আর আনুমানিক সাইকেলে সময় লাগবে আধ ঘন্টা। বানেশ্বর শিব মন্দিরটি একটি বিখ্যাত এবং প্রাচীন শৈব তীর্থস্থান। এই মন্দিরে একটি স্বয়ম্ভু শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, যা হাজার হাজার ভক্তের আকর্ষণের কেন্দ্রবিন্দু। মন্দিরের পুকুরে বিরল প্রজাতির কচ্ছপ রয়েছে, যা মন্দিরের অন্যতম প্রধান আকর্ষণ। মহাশিবরাত্রি ও অন্যান্য শিব পূজার সময়ে এখানে বিপুল সংখ্যক ভক্ত সমবেত হন। কোচ রাজাদের সময়ে নির্মিত এই মন্দিরের স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক গুরুত্ব অতুলনীয়।
In six hundred meters, turn right.
এখন আমরা চলেছি বানেশ্বর শিব মন্দির থেকে প্রায় আড়াই কিমি দূরে অবস্থিত Siddheswari Kali Bari মন্দিরের উদ্দেশ্যে।
Siddheswari Kali Bari মন্দিরটি একটি প্রাচীন এবং অত্যন্ত পূজনীয় তীর্থস্থান। এই মন্দিরে দেবী কালীর আরাধনা করা হয় এবং এটি ভক্তদের কাছে মহাশক্তির প্রতীক। মন্দিরটি তার স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। মন্দিরের পবিত্র এবং শান্ত পরিবেশ ভক্তদের মধ্যে এক গভীর আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করে।
এখন একটু ভয় লাগছে, because রাস্তাটা একেবারেই নির্জন।
রাস্তার মধ্যে খালি সন্ধ্যাবেলা একটু কেন ওই যে সকাল বাবা যা পার হয় তো।
হ্যাঁ।